আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আপুকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন সামনে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা আপু কমেন্ট করেছে যে মেয়েদের কিছু জনপ্রিয় স্মার্ট ওয়াচ দেখিয়ে দেন এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিবেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব মেয়েদের কিছু জনপ্রিয় স্মার্ট ওয়াচ এবং প্রাইসটা সহকারে। আপনাদের যেইটা বেশি পছন্দ সেই ওয়াচটির ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব কিউসি ওয়াই এলিট। এই স্মার্ট ওয়াচটি একদম মেয়েদের, এটা দিয়ে কথা বলা যাবে। এই যে এখানে স্পিকার আছে, AMOLED plus always on display, officially ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটার দুইটা কালার হয়, দুইটা কালারই আছে, একটা গোল্ডেন কালার আর একটু silver colour. AMOLED always on এবং প্রাইস হচ্ছে তেত্রিশশো পঁচাশি টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো পরবর্তীতে আমরা দেখব কলমি পি টোয়েন্টি এইট প্লাস, এই যে এটা, এটাও কিন্তু মেয়েদের খুবই ভালো চলে। বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো পঁচিশ টাকা। এটারও তিনটা চারটা কালার হয়, পিঙ্ক, তারপরে ব্ল্যাক, গোল্ডেন এবং সিলভার কালার। তো এটাও যদি পছন্দ হয় তাহলে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, বাম পাশে স্পিকার আছে। তারপরে আমরা দেখব কলমিরই আরেকটা কলমি পি এইটটি ওয়ান, এই যে এটা মেয়েদের জন্য কম প্রাইজের মধ্যে বেস্ট একটি ওয়াচ। বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো পঁচানব্বই টাকা। এটারও কিন্তু অনেকগুলো কালার হয়, সিলভার হয়, গোল্ডেন হয়, ব্ল্যাক হয়, ব্লু হয়। এই যে এখানে কিন্তু চারটা কালার আমরা দেখতে পারতেছি। তো আপনার যেই কালারটি বেশি পছন্দ সেই কালারের ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তারপরে নতুন আরও একটি বের হয়েছে কলমি ভি সেভেন্টি থ্রি, এই যে এটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটাও কিন্তু কম প্রাইজের মধ্যে সবথেকে ভালো। বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার আশি টাকা। AMOLED plus always on display এবং এটা দিয়ে কথা বলতে পারবেন। যারা রাউন্ড শেপ নিতে চাচ্ছেন তারা কলমি ভি সেভেন্টি থ্রি এই ওয়াচটিও ক্রয় করে নিতে পারবেন, বা কিউসি ওয়াই এলিট এটাও ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস পিক ফিট, এই যে এটা, এটা খুবই খুবই ভালো চলতেছে বর্তমান, মেয়েদের জন্য বেস্ট। যাদের হাতের রেস্ট একটু চিকন, ছেলে মেয়ে বাচ্চা সবাই কিন্তু এই ওয়াচটি ইউজ করতে পারবে।
বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশশো টাকায়, AMOLED plus always on display. তাছাড়া এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইয়েস পিক ফিট। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস অরোরা ফিট, এই যে এটা যারা রাউন্ড শেপের পছন্দ করেন তারা এই ওয়াচটি নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো চল্লিশ টাকা। হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার আছে। আর একটা কালার হয় যে গোল্ডেন কালার। তো আপনার যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি ক্রয় করে নিতে পারবেন। এটাও কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন, এই যে বাম পাশে স্পিকার আছে এবং কথাও বলা যাবে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপরে আমরা দেখব ইয়েস ভেলভেট প্রো, এই যে এটা, এটাও কিন্তু কম জনপ্রিয় না। বর্তমান প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো তিরিশ টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, একটু থ্রি ডি বা কার্ভের মতো ডিসপ্লে, এটা রাউন্ড শেপের মধ্যে। আর খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং কথা বলা যাবে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, সেক্ষেত্রে আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো এখন আমরা দেখব জেবলেসের কিছু মেয়েদের ওয়াচ। আমাদের কাছে কিন্তু অনেক ওয়াচ আছে, তো এগুলো কিন্তু বলে শেষ করা যাবে না। মূলত আপনি আমাদের টেকডেন শোরুমে আসলে মেয়েদের সকল ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এখন যদি আমরা দেখি জেবলেস বিটক থ্রি প্রো, যেটা পিঙ্ক কালারের খুবই দারুণ একটি watch, AMOLED always on display এবং বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো বিশ টাকা। এটা দিয়েও কথা বলতে পারবেন। তারপরে জেবলেস বিয়ন্ড থ্রি প্লাস, এই যে এটা, এটাও কিন্তু ভাই খুবই খুবই ভালো। বর্তমান প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো চল্লিশ টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখব জেবলেস বিটক থ্রি প্লাস, এই যে এটা, এইটাও কিন্তু পার্পেল কালার, খুবই দারুণ একটি কালার, মেয়েদের জন্য বেস্ট একটি ওয়াচ। সতেরোশো আশি টাকা প্রাইস, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো আমি কিন্তু হালকার ওপর ঝাপসা কিছু মেয়েদের স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম। আমাদের কাছে কিন্তু আরও আছে, এগুলো সব কিছু বলে বা দেখিয়ে শেষ করা যাবে না। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আপুকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন সামনে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। আর আপনাদের ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।